আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে গ্রামীন সিমে এমবি কেনে। ভিউয়ার্স, আপনারা অনেকেই গ্রামীন সিমে এমবি কিনতে পারেন না, তো আপনারা আজকে শিখে যাবেন কিভাবে গ্রামীন সিমে ডায়ালের মাধ্যমে এমবি কেনে। তো ভিউয়ার্স, এর জন্যই আমাদের সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে চলে যাওয়ার পরে ডায়াল অপশনে চলে যাবেন। ভিউয়ার্স, আপনারা এই ডায়াল করে যখন এমবি কিনবেন তখন অনেকেই বেশি দামের এমবিগুলো দেখাবে। আপনার ইচ্ছামতো প্যাকগুলো আপনি নিতে পারবেন। তিরিশ দিন মেয়াদ আছে, সাত দিন মেয়াদ আছে, তিন দিন মেয়াদ আছে, তো আপনার যেটা ইচ্ছা আপনি সেই মেয়াদের এমবির প্যাকটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, চলুন কোডটি দিয়ে দেব। তো কোডটি দেওয়ার আগে আপনাদের ছোট্ট একটি কথা বলে নেই। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়তই আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি। যারা টেক ভিডিও দেখতে পছন্দ করেন তারা লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা এ পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, চলুন কোডটি দিয়ে দিই। কোডটি হলো star one two one hash. Star one two one hash লিখে কল করে দিবেন আপনার গ্রামীন সিম অপশনটিতে। ভিউয়ার্স, এটাতে ডায়াল করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে কয়েকটা ধাপ আছে যেটি অতিক্রমের মাধ্যমে আপনি আপনার ইচ্ছা মতো গ্রামীন সিমে ইন্টারনেট প্যাকটি নিতে পারবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একটি ইন্টারফেস চলে এসেছে। তো এইখান থেকে আমরা যেহেতু ইন্টারনেট কিনবো, তো দেখতেই পাচ্ছেন তিন নাম্বার যে অপশনটা আছে এইখানে লেখা আছে ইন্টারনেট প্যাক। তো ভিউয়ার্স, আমরা ইন্টারনেট প্যাকটি নিতে চাইলে এখানে তিন লিখে সেন্ড করে দেবো। তো আপনারা যদি অন্য এস এম এস প্যাকটি নিতে চান তাহলে চার মিনিট প্যাক নিতে চাইলে চার চাপ দিতে পারবেন। তো আমরা ইন্টারনেট প্যাক নেব, তো তিন লিখে সেন্ড করে দেবো। তো এখানে সেন্ড করে দেওয়ার সাথে সাথে আরেকটি ইন্টারফেস চলে এসেছে। তো এইখানে লেখা আছে প্যাক ফর তিরিশ days, pack for seven days. তো আপনি যে মেয়াদের প্যাকটি নিতে চাচ্ছেন তো সেটির উপরে দিয়ে দিবেন, বা আপনি যদি ছোটো প্যাক নিতে চান তাহলে একটা মিনি ইন্টারনেট আছে সেটাও নিতে পারবেন। আর যদি আনলিমিটেড মেয়াদের কোনো ইন্টারনেট প্যাক নিতে চান তার জন্য ছয় লিখে সেন্ড করে দিবেন। তো আপনার আমি যেহেতু আপনাদের শেখাচ্ছি তো তার জন্য আমরা আমি দুই লিখে সেন্ড করে দিলাম। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার এখানে তিরিশ দিন মেয়াদের যে কয়েকটা ইন্টারনেট প্যাকের তালিকা আছে সেটা সবটি এখানে দিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে এক দুই তিন চার সিরিয়াল নাম্বার করে দেওয়া আছে। তো এখানে একশো জিবি তিরিশ দিন সাতশো আটানব্বই টাকা, ষাট জিবি তিরিশ দিন ছয়শো নিরানব্বই টাকা, পঁচিশ জিবি তিরিশ দিন চারশো নিরানব্বই টাকা। তো ভিউয়ার্স, এইভাবে আপনাদের তালিকা দেওয়া আছে। তো এইখান থেকে আপনি যে যেটা আপনার প্যাকটি পছন্দ সেইটার সেই নম্বরটি লিখে এখানে সেন্ড করে দিবেন। তো এইখানে সেন্ড করে দেওয়ার সাথে সাথেই আপনাকে আপনার ইন্টারনেট প্যাকটি দিয়ে দেবে। তো ভিউয়ার্স, এই সহজ উপায় ব্যবহার করে আপনারা যে কোনো সময় আপনাদের গ্রামীণ সিমে ইন্টারনেট প্যাক কিনতে পারবেন যদি আপনার পর্যাপ্ত টাকা থাকে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।